আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার বারোইয়া গ্রামে। আপনারা জানেন আমরা বিভিন্ন অসহায় দরিদ্র পরিবারের মাঝে টিউবওয়েল স্থাপন করে থাকি। তো টিউবওয়েল স্থাপন যাদেরকে নিয়ে আমরা করি, সেই টিমের ভিতরে আমাদের একজন বয়স্ক মুরব্বী কাজ করে থাকেন। বয়সের বাইরে জীর্ণশীর্ণ হয়ে গেছেন, কিন্তু তথাপিও তিনি কাজকর্ম করে এখনও জীবিকা নির্বাহ করে থাকেন। তো ওনাকে দেখার পর কানাডা থেকে আমাদের এক আপু, মুনা আপু, তিনি ওনাকে কিছু সহযোগিতা প্রেরণ করেছেন। তো আমরা জেনেছি কাকু বাড়ির সাথে একটি ছোট দোকান ও পরিচালনা করে থাকেন, বেশ কর্মঠ একজন মানুষ। বিভিন্ন এলাকায় টিউবওয়েল স্থাপনের পাশাপাশি বাড়ির আঙিনাতে যে ছোট্ট মুদির দোকানটা আছে সেখানে তিনি ব্যবসা বাণিজ্য পরিচালনা করে থাকেন। তো আমাদের জন্য অনেক সহজ হয়ে গেছে বিষয়টা। আমরা চিন্তা ভাবনা করেছি ওনার দোকানটা আমরা সুন্দর করে মালপত্র দিয়ে সাজিয়ে দিব মুনা আপুর সহযোগিতার মাধ্যমে। কাকুর বাসায় এখানেই আব্দুল লতিফ সাহেব, ওনার বাসাতে আমরা চলে আসছি, ওনার দোকানটা দেখব এবং কাকুকে নিয়ে বের হয়ে আজকে উল্লাপাড়া বাজার থেকে ওনার দোকানের জন্য যা যা প্রয়োজনীয় মালপত্র প্রয়োজন হয় সবই সংগ্রহ করে নিয়ে এসে ওনার দোকানটা আমরা সুন্দর করে সাজিয়ে দিব। আসুন কাকুর বাসাতে যাই, কাকুর সাথে কথা বলে আগে বিষয়টা জানার চেষ্টা করি। ওনার দোকানে মালপত্র তুলে দিলে মালপত্র তুলে দিলে তিনি সেগুলো সঠিকভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারবেন কিনা। আসুন। আসসালামু আলাইকুম কাকু, আসেন বাহিরে আসেন, আপনার সাথে সাক্ষাৎ করতে আসছি আজকে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন? আজকে কাজকর্মে যান নাই, টিউবওয়েল স্থাপনের কাজ নাই?
না না,
আপনি তো আমরা জানি যে আমাদের সাথে টিউবওয়েল স্থাপন করেন, পাশাপাশি বাসার উপর একটা ছোট্ট দোকানও পরিচালনা করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দোকানে কি মালপত্র আছে কিছু? আসেন আপনার দোকান দেখি।
অল্প কিছু, হ্যাঁ অল্প কিছু আছে।
এটাই দোকান?
হ্যাঁ, এটাই দোকান।
দোকানে মালপত্র কই? সব সব তো ফাঁকা।
মাল নাই। হ্যাঁ,
তাহলে কি বেচা বিক্রি করেন আপনি?
করি ওই টাকা পয়সা কম বোঝেন না, এখন যাই করি কিছু চলে, মাল তুললে আর ভালোই চলে।
মাল তুললে চলবে?
হুম, ভালোই চলে।
গ্রামের লোকজন কেনাকাটা করবে এখানে
হ্যাঁ হ্যাঁ, জি করে, খুব করে।
খুব করে? আচ্ছা, আপনাকে যদি আমরা দোকানটা একটু সাজিয়ে গুছিয়ে দেই, আপনি ব্যবসা পরিচালনা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
পারবেন?
হ্যাঁ পারবো।
জিনিসপত্রের দাম টাম জানেন তো ঠিকভাবে?
হ্যাঁ সবই জানি, সবই হ্যাঁ সবই জানি, শিখে গেছি।
সব জানেন, শিখে গেছেন?
হ্যাঁ সবই জানি আল্লাহ।
আচ্ছা, তাহলে আর কষ্টের কাজ করতে হবে না, তাই না?
না, হ্যাঁ
দোকানে বসে একটু মালপত্র বিক্রি করলেন, পাশাপাশি একটু নামাজ কালাম আদায় করলেন সময় মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমরা চিন্তা ভাবনা করলাম আপনার দোকানে যদি আমরা কিছু মালপত্র তুলে দেই, তো আপনি মালপত্র বিক্রি করে আপনি একটু সচ্ছলভাবে জীবনযাপন করলেন, একটু আয় উন্নতি করলেন, অর্থনৈতিক অবস্থার একটু পরিবর্তন হলো।
হ্যাঁ, ভালো হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা, আপনার বয়স হয়ে গেছে, এখন আপনার একটু নিরাপদে বসে কাজকর্ম করতে পারলে মনে হয় সুবিধা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
আচ্ছা, তো আমাদেরকে এক আপু কানাডা থেকে, মুনা আপু, দেখেছেন আপনি আমাদের সাথে টিউবওয়েল স্থাপনের কাজ করেন, তো উনি আমাদেরকে বলছে কাকুর তো বয়স হয়ে গেছে, উনি বৃদ্ধ মানুষ, তো ওনাকে যদি কিছু সহযোগিতা আমি দেই আপনারা কি ওনার হাতে পৌঁছায় দিবেন নাকি? তো আমরা চিন্তা ভাবনা করলাম আপনি যেহেতু ছোট একটা দোকান পরিচালনা করেন, আপনার দোকানটা যদি আমরা সাজিয়ে গুছিয়ে দিই তাহলে আপনার জন্য একটু সুন্দর হতো, তাই না?
জি।
একটু নিরাপদে ব্যবসা বাণিজ্য করতেন, আয় উন্নতি ভালো হতো, তাই না?
হ্যাঁ, জি জি জি, ভালো ইনশাল্লাহ দোয়া করি।
তাহলে তাহলে চলেন আমরা বাজারে যাই, আপনার দোকানের মালপত্র নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা
বন্ধুরা, আজ আমরা আসছি কাকুর বাসায়। কাকুর এই যে দোকান দেখতে পাচ্ছেন, কানাডা থেকে মুনা আপু আমাদের জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন কাকুকে উপলক্ষ করেই। তো আমরা সেই উপহার সামগ্রী বাজার থেকে কিনে নিয়ে আসি এবং দোকানটি সুন্দর করে সাজিয়ে দিই। চলুন মজনু ভাই, চলেন।
আচ্ছা,
কাকু, আমরা তো শীতে জমে গেছি, আসতে আসতে বরফ পড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলেন আগে চা খাই, আগে চা খেয়ে তারপরে আমরা বাজারে ঢুকে দোকানের যা যা জিনিসপত্র আপনার প্রয়োজন সেগুলো কেনাকাটা করি। হ্যাঁ বন্ধুরা, রাস্তায় আসতে আসতে আমরা ঠান্ডায় জমে গেছি।
আচ্ছা আচ্ছা,
এমন ভয়ঙ্কর শৈত্যপ্রবাহ আমাদের উত্তরবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, মানে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে, মানে বরফ পড়ার মতো অবস্থা। আর একটু তাপমাত্রা কমলে মনে হয় বরফ পড়বে। ভাইয়ের কাছ থেকে আগে গরম চা খেয়ে একটু শরীরটা চাঙ্গা করে আমরা বের হব দাদুর দোকানের মালপত্র কেনার জন্য। আসসালামু আলাইকুম ভাই। ভাই, শীতে তো আমরা জমে গেছি ভাই। হ্যাঁ, গরম চাই খাবো ভাই। হ্যাঁ বসেন। মাঘের শীতে বাঘ কাঁপে, এখন আমরা কাঁপতেছি।
আসলে তাই।
চা দিয়ে গেছে লিয়াকত ভাই, গরম চা। গরম চা খাবো, একটু তরতাজা হয়ে চাঙ্গা হয়ে আমরা চলে যাব বাজারে, উল্লাপাড়া বাজারে প্রবেশ করব। পাইকারি দোকানে যেতে হবে আমাদেরকে প্রথমে। কাকুর দোকানের মালপত্র কেনাকাটা করব, তারপর সুন্দর করে সবাই মিলে কাকুর দোকান মালপত্র দিয়ে সাজিয়ে দিয়ে আসবো আমরা। বন্ধুরা, আমরা চলে আসলাম উল্লাপাড়া বাজারে। এই পাশটা হচ্ছে পাইকারি দোকান সবগুলো। এখান থেকে আমরা কাকুর দোকানের সমস্ত মালপত্র পাইকারি কেনাকাটা করব এবং ওনার দোকানটা আজকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, কাকুর দোকানের জন্য আমরা যেসব মালপত্র সংগ্রহ করতে যাচ্ছি তার জন্য আমাদেরকে অর্থায়ন করেছে কানাডা প্রবাসী মুনা আপু। মুনা আপুর অর্থায়নে কাকুর দোকানের সমস্ত মালপত্র আমরা সংগ্রহ করব পাইকারি দোকান থেকে। আসুন কাকু, লিস্ট দিছেন আমাকে?
হ্যাঁ, দিছি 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 দিছি।
আচ্ছা, এই লিস্ট অনুযায়ী মালপত্র কিনলেই তো আপনার দোকান সাজানো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
বিশাল বড় লিস্ট, কাকু লিস্ট করে ফেলছে। এখন আমরা দেখি ভাইয়ের কাছে কি কি আছে, যা যা আছে এখান থেকে সংগ্রহ করব, আর যদি কিছু বাকি থাকে অন্য অন্য জায়গা থেকে আমরা সংগ্রহ করে নিব।
হ্যাঁ, অন্য।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, এখানে যা যা লিস্ট আছে আপনি ওইভাবে ফর্দ করতে থাকেন, হ্যাঁ, তারপর আমরা দেখি কি কি নেওয়া যাচ্ছে এখান থেকে। কাকু, ওইখানে তো লিস্ট হচ্ছে, আপনার দোকানে যা যা চলে গ্রামের দোকানে ওই ধরনের জিনিসপত্র নেবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে কি কি দিচ্ছে? শুধু সাবান না?
সাবান।
হুম, আচ্ছা, সাবান, ডিটারজেন্ট পাউডার, এই টাইপের জিনিসপত্র, শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর অন্যান্য জিনিসপত্র লিস্ট এখনো চলতেছে। আচ্ছা, এখানে কি কি সাবান দিচ্ছে? লাইফ বয়, তারপরে আছে লাক্স আর শ্যাম্পু, তাই না? Mini pack. আর আপনার নিতে হবে হচ্ছে চানাচুর, বিস্কিট, চিপস, বাচ্চাদের খাবার কিছু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলি চলে, খুব চলে।
আচ্ছা, আর তেল, চাল, আটা, এই জাতীয় জিনিসপত্র, ঠিক আছে। আচ্ছা, লিস্ট করতে থাকুক আর এদিকে মাল বোঝাতে থাকুক, আমরা অপেক্ষায় থাকি।
চেষ্টা করে দেহা লাগবে, দেখেন।
এগুলো তুমি কি তুলতেছো ভাইয়া? আচ্ছা, ডিটারজেন্ট পাউডারগুলো এখানে তুলতেছো। এই পাশে সব ডিটারজেন্ট পাউডার না? আর ওই পাশে সব ওই যে কসমেটিক্স টাইপের জিনিসপত্র। আচ্ছা, গুনে তুলো দেখে শুনে। আচ্ছা, কোনো কিছু যেন কম না পড়ে। হ্যাঁ, লিস্ট তোমাকে যেভাবে দিছো ওইভাবে মালপত্র বস্তায় তুলে ফেলো। মালপত্র লিস্ট করা হচ্ছে একদিকে, আর একদিক দিয়ে মালপত্র বস্তায় ভরা হচ্ছে। মোটামুটি অনেক মাল হবে। আমরা আশা করব কাকুর দোকান আমরা সুন্দরভাবে সাজিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে মোটামুটি আমাদের মালপত্র সব গোছানো হয়ে গেছে, লিস্ট হয়ে গেছে সব না?
গোছানো লিস্ট হয়ে গেছে, গোছানো একটু বাকি আছে।
আচ্ছা, আমরা যা যা মানে মনোহারি জিনিসপত্র, এটা তো মনোহারি জিনিসপত্র দোকানে সাজানোর জন্য, সেই সমস্ত পণ্য আমরা সংগ্রহ করে নিলাম।
হ্যাঁ, মনোহারি জিনিস।
আমাদের এখন বিল দিতে হবে ভাইকে। বিল আসছে প্রায় পঁয়ত্রিশ হাজার কাছাকাছি প্রায়।
হ্যাঁ, ষাট তেত্রিশ হাজার সাতশো
এক, দুই, তিন। বিসমিল্লাহ, আমরা কাকুর দোকানের মালপত্র কেনার জন্য প্রথম টাকা দিলাম ভাইয়ের হাতে। আমরা মনোহারি পণ্য যা যা প্রয়োজন সেগুলো সংগ্রহ করলাম। এরপরে আমাদেরকে ঢুকতে হবে অন্য বাজারে, আর যেসব পণ্য দোকানে আমরা তুলে দিব সেগুলো সংগ্রহ করব।
লাভ আছে না? না না।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর লুঙ্গি,
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
কত করে এগুলো?
এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা করা যাবে, কোনো কথা বলা যাবে না।
কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ঘেরটের যেন বেশি থাকে আবার।
দেখা তো
ধন্যবাদ। নেন,
বুঝে দেন।
মালপত্র সব গোছানো হয়েছে?
গোছানো হয়েছে, একটুখানি বাহি আছে, আমরা তুলতে।
আচ্ছা, আস্তে আস্তে তাহলে আমরা গাড়িতে তুলি না?
হ্যাঁ,
বস্তা কয়টা হলো?
বস্তা বলে চার দিয়ে।
আচ্ছা, দোকানের সমস্ত মালপত্র গোছানো হয়ে গেছে, এখন আমরা এক এক করে ভ্যানে তুলে রওনা দিব দোকানের উদ্দেশ্যে। সব উঠছে মালপত্র কাকু? আচ্ছা, যা যা লিস্ট করা হয়েছিল সেইভাবে বুঝে নিছেন তো মাল?
হ্যাঁ, বুঝেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাঁধেন, বেঁধে নিয়ে চলেন, রওনা দেই, যেন মালপত্র রাস্তায় পড়ে না যায়। হ্যাঁ, শক্ত করে বাঁধেন। ভাইজান আল্লাহ হাফেজ।
আসে।
হ্যাঁ, দোয়া করেন কাকুর জন্য, কাকু যেন ব্যবসা বাণিজ্য করে আয় রোজগার করতে পারে। হ্যাঁ, আপনাদের জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আলম ভাই, পেঁয়াজ রসুন আছে?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আমাদের অল্প কিছু পেঁয়াজ রসুন দরকার ছিল আজকে, পাঁচ কেজি পেঁয়াজ। আমরা এবার কাকুর দোকানের জন্য কিছু পেঁয়াজ রসুন সংগ্রহ করব, যাতে কাকু দোকানে পেঁয়াজ রসুন আদা এগুলো বিক্রি করতে পারে। তিন কেজি রসুন দাও। রসুন থাকবে না?
হ্যাঁ থাকবে
আচ্ছা, তিন কেজি রসুন। এটা কত করে ভাই?
ভাইয়া। এটা বেশ আড়াইশো টাকা,
আড়াইশো টাকা রসুন। আর পেঁয়াজ কত করে আজকে?
পেঁয়াজ আশি টাকা, এই দুই টাকা কম আছে।
পেঁয়াজ আশি টাকাতে আসছে।
কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচা পঁচপান্ন ষাট।
আচ্ছা, এক কেজি কাঁচামরিচ। কাঁচামরিচটা নষ্ট হয়ে যাবে, দোকানে বেশি দিন রাখতে পারবে না। এক কেজি আমরা তুলে দেই। আলু কত করে? এটা আড়াইশো টাকা পাল্লা। এটা তো দেশি না, মোহনপুরের আলু। দোকানে রেখে বিক্রি করতে পারবে কিছুদিন। আচ্ছা ঠিক আছে।
আলুটা দিয়ে দিই, উপরে কাঁচামরিচ দিই।
আমরা কাকুর দোকানের জন্য কিছু আলু নিলাম। নাও, টাকা কয় টাকা? আড়াইশো টাকা। এ নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ
আটা, ময়দা, চাল সবই আছে তো আপনার কাছে না?
হ্যাঁ, সবই আছে।
পাইকারি বিক্রি করেন? আচ্ছা, আটা কত করে দিচ্ছেন?
আটা আপনার হলো চোদ্দোশো সত্তর টাকা বস্তা, ভালোটা সাঁইত্রিশ কেজি।
ভালোটা কত কেজির বস্তা এটা? সাঁইত্রিশ কেজি। দোকানে রেখে বিক্রি করা যাবে?
হ্যাঁ, দোকানে রেখে বিক্রি করা যাবে, না পোকা ধরবে না।
আচ্ছা, পোকা টোকা ধরবে না তো আবার? কোন কোম্পানির এটা?
এটা নাবিল কোম্পানি আছে, তারপরে আপনার কল্পনা আছে।
ভালো মনে হয় নাবিলটাই না?
নাবিলে এখন চলছে।
আচ্ছা, তাহলে এক বস্তা আটা দেন।
নেন
আর চাউল উনত্রিশ চাউল আছে আপনার কাছে?
আছে উনত্রিশ চাউল আছে আপনার, পুরাতন চাউল আছে হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা,
ওটা কত করে দিচ্ছেন বস্তা? ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশ।
সাতাশশো পঞ্চাশ।
দোকানে কোনটা বিক্রি হয়?
বিক্রি দুটোই হয়, ওটা বাছাই, ওটা নন বাছাই।
তাহলে ভাই আপনি আমাদেরকে এক বস্তা আটা দেন আর এক বস্তা চাউল দেন। কাকুর দোকানের জন্য আমরা আটা আর চাউলও নিয়ে নিলাম, যেন দোকানে সব কিছু থাকে। কত দিলাম ওখানে?
চার হাজার।
চালের বস্তা নাই ওখানে দেবো।
বাহ,
তাহলে এই বস্তার ওখানে।
দোকানে কি ডিম বিক্রি করা যায়? হ্যাঁ, গ্রামের দোকানে? আচ্ছা, তাহলে কিছু ডিমও দিয়ে দেই না? আচ্ছা, ডিম কত করে দিচ্ছ
কত দিচ্ছে? এত টাকা গেল।
ভাইয়া? ডিম কত করে দিচ্ছ?
ডিম হচ্ছে গিয়ে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আচ্ছা, বিসমিল্লাহ।
ছশো ষাট টাকা।
এই নাও। আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর আছে,
মার্জিত অ্যাশ কালার।
দেখি। হুম, কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ
আয়নায় দেখেন,
ইনশাল্লাহ।
হবে না ভাই?
হুম,
হবে, দেখেন তো, মাপ দিয়ে দেখেন তো,
মাপ দিছি, ছোট মানুষ তো।
হবে। আচ্ছা
এই যে লিগ্যাল মাপ।
হুম হ্যাঁ
না কাকা, ওই যে দেখেন, ওই যে হাঁটুর সমান, হ্যাঁ, আর এক জায়গায় কম নেবো না।
হ্যাঁ, বিসমিল্লাহ। চলেন, এটা পরে আপনি দোকানদারি শুরু করবেন, চলেন। কত করে দিচ্ছেন ওটা ভুসি?
সতেরোশো তিরিশ টাকা ভালোটা।
ভালোটা সতেরোশো তিরিশ টাকা। আচ্ছা দেন, এক বস্তা ভুসি দিয়ে দেন আমাদেরকে।
এই একটা ভুসি দাও তো। আল্লাহ।
ভাইজান নেন, আমরা কাকুর দোকানের জন্য কিছু ভুসি নিয়ে নিলাম। আশেপাশে অনেকে গরু ছাগল লালন পালন করে, আমাদেরকে জানালেন ওখানে নাকি ভুসিও বিক্রি হয়। এক বস্তা ভুসিও তুলে দিলাম। আচ্ছা ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, কাকুর দোকানের সমস্ত মালপত্র সংগ্রহ করে আমরা চলে আসছি এই যে আবার কাকুর দোকানে। এখন আমরা সমস্ত মালপত্র নামাবো এবং সুন্দর করে দোকানে মালপত্র দিয়ে সাজিয়ে দিব ইনশাল্লাহ। মজনু ভাই, তাহলে মালপত্র নামানো শুরু করি আমরা।
হ্যাঁ ভাইজান।
আজিম, কাজ শুরু করো।
হ্যাঁ ভাই। আচ্ছা, এই খুব দেন, এই খুব দেন। ধরি করবি তো বার।
দেখুন খুব ঢুকছি।
কাকু, ওইদিকে তো দোকানে মালপত্র সাজানো হচ্ছে, খুশি হয়েছেন?
হ্যাঁ জি, খুশি আলহামদুলিল্লাহ, খুব খুশি আছি আল্লাহ বাঁচায়।
আলহামদুলিল্লাহ। তো আপু কানাডা থেকে মোনা আপু আপনাদের জন্য সহযোগিতা পাঠিয়েছেন, সেটা দিয়ে আমরা চিন্তা করলাম আপনার দোকানটা সাজিয়ে দিই। দোকান সাজানো হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে পাশে মসজিদ, নামাজ কালাম পড়বেন আর দোকানদারি করবেন, ঠিক আছে?
হ্যাঁ জি জি, আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর আমরা আশা করব আপুর এই উপহারের সামগ্রী সঠিকভাবে পরিচালনা করে, ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আপনি আপনার পরিবারের আয় উন্নতি আরও বৃদ্ধি করতে সক্ষম হবেন, অর্থনৈতিকভাবে আরও স্বাবলম্বী হবেন।
জি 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 হ্যাঁ, এই ঘরে থাকি
এই ঘরেই তো থাকেন না? কে কে থাকেন আপনার, মানে আপনার পরিবারের সদস্য কয়জন?
আমরা পাঁচজন, আমরা দুইজন আর ছাওয়াল পাল।
নাতিপুতি সবাই মিলে সব একসাথেই থাকেন তো না?
হ্যাঁ হ্যাঁ, একসাথে ইনশাল্লাহ আছি।
আচ্ছা, তাহলে আমরা আশা করব আর আপনার এখন এই কষ্টকর কাজ করতে হবে না এই বয়সে। হ্যাঁ জি, মুনা আপার জন্য দোয়া করবেন, তিনি আপনার জন্য উপহার পাঠিয়েছে, আমাদেরকে একদম উদ্দেশ্য, আপনাকে উদ্দেশ্য করেই পাঠিয়েছিল, তো আমরা আপনাকে পৌঁছে দিলাম।
হ্যাঁ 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 জি জি, ভালো হয়েছে, খুব খুশি। হ্যাঁ হ্যাঁ, দোয়া হয়। হুম
আরও সুবিধা হয়েছে, উনি দোকান করার জন্যই দিয়েছিলেন, আপনার ছোট একটা দোকানও ছিল, মাল ছিল না, আমরা সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এখন আপনি দোকানদারি করবেন, মসজিদে নামাজ আদায় করবেন আর সকলের জন্য দোয়া করবেন। আপনার জন্য আমরা নতুন লুঙ্গি আর পাঞ্জাবি এনেছি, জান এটা পরে এখন থেকে বিসমিল্লাহ বলে দোকানদারি শুরু করবেন ইনশাআল্লাহ।
জ্বালাই না না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কি এখানে, বাড়ি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এখানে।
এই যে একটা ছোট দোকান ছিল কাকুর আমাদের, তখন তো মালপত্র ছিল না, আপনারা কোথা থেকে কেনাকাটা করতেন?
অন্য অন্য জায়গা থেকে কেনাকাটা করতে।
এখন কিন্তু মালপত্র দিয়ে একদম ভরপুর। আসবেন তো আপনারা কেনাকাটা করতে ইনশাল্লাহ এখানে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কাকুর দোকানে কিন্তু ইতিমধ্যে কাস্টমার আসা শুরু হয়ে গেছে। আমরা আশা করব কাকু ব্যবসা বাণিজ্য করে আরো উন্নতি করতে সক্ষম হবেন। কাকুর জন্য দোয়া করবেন আর আপনারা আসবেন ইনশাল্লাহ দোকানে।
চাউল লিয়ে আসি, চাউল।
কাকু নতুন লুঙ্গি আর পাঞ্জাবি পরে আসছেন, যান বিসমিল্লাহ বলে দোকানে ওঠেন।
হ্যাঁ জি জি না আচ্ছা, সামনে বসে সামনে বসে।
হুম, খুশি লাগতেছে?
জি
খুশি লাগতেছে? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক খুশি হচ্ছি আপনার দোকান সাজায় দিতে পেরে। পাশেই মসজিদ, একদম সামনে, আজান দিবে সাথে সাথে দোকান বন্ধ করে চলে যাবেন। হ্যাঁ, আচ্ছা, আপনার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। আর আমরা সবাই আসছি আপনার দোকান থেকে, আমরা প্রথম কাস্টমার হই আজকে সাজানোর পরে। আমাদের সবাইকে একটা করে চকলেট দেন, আমরা মিষ্টি মুখ করি। বিসমিল্লাহ।
আচ্ছা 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 সব আচ্ছা
হ্যাঁ গুনেন, আপনি চকলেট গুনেন।
লাও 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 বাইরে লাও লাও লাও।
এটা এটা কাকুর কি হয়?
আমার নাতি হয়।
এটা আপনার নাতি, পড়ালেখা করে কি? আচ্ছা, আল্লাহ ভরসা। হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ হুজুর সাহেবও তো নাতি। হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা লাও পারলি বেলে। হ্যাঁ হয়ে গেছে বারোটা বারোটা না তেরোটা, হ্যাঁ বারোটাই হয়।
তেরো টাকার চকলেট দিছেন। হ্যাঁ নেন, বিসমিল্লাহ। তেরো চোদ্দটা ধরেন, পনেরো টাকা রাখেন, আরো আছে দুইটা ধরে রাখেন। হ্যাঁ
হ্যাঁ মহাশয়।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে কাকুর এই দোকানটা সুন্দর করে সাজিয়ে দিলাম। কানাডা থেকে আমাদেরকে মুনা আপু বেশ কিছুদিন পূর্বে কিছু সহযোগিতা পাঠিয়েছিলেন এবং দাদুকে একটি সুন্দর করে ব্যবসা পরিচালনা করার মতো কিছু ব্যবস্থা করে দিতে বলেছিলেন। তো আমরা এসে দেখার পরে জানলাম যে ওনার একটা ছোট দোকানও আছে, তিনি টিউবওয়েল স্থাপনের পাশাপাশি দোকানদারি করে থাকেন। তো আমরা সেটা দেখার পরেই আমাদের কাজ অনেক সহজ হয়ে গেছে। আমরা বাজার থেকে দোকানের জন্য মালপত্র নিয়ে এসেছি এবং আজকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজ থেকে কাকু এখানে ব্যবসা বাণিজ্য করবেন এবং পাশেই মসজিদ আছে, মসজিদে নামাজও আদায় করবেন, সময় হবে নামাজে চলে যাবেন। তো আমরা আশা করব এই নতুন ব্যবসা সুন্দর করে পরিচালনার মাধ্যমে তিনি ওনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাতে সক্ষম হবেন এবং আয় রোজগার বৃদ্ধি করতেও সক্ষম হবেন। পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।